কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে দেখতে পাচ্ছেন রোদে একদম কালো হয়ে গেলাম, পুরো শরীর একদম কালো। পেছনের দিকে তাকান, দেখেন কি রোদ উঠছে। এই রোদে পুরা শরীর একদম কালচে হয়ে গেছে, একদম কালচে। <laughs> যাকে কয় পুরা শরীর আমার একদম কালো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এভাবে রোদ যদি থাকে আর বেশি দেওয়া লাগবে না, একদম পুরা মানে হাড়ির যে নিচে যে কালো আছে না, এরকম চেহারা কালো হয়ে যাবে। এই গরমে এটাই স্বাভাবিক ব্যাপার, কালো হওয়াটা স্বাভাবিক ব্যাপার। ফুল ফুল একবারে কালো।